আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
গাজায় নতুন সংঘাতের আশঙ্কায় হামাসের সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে ইসরায়েল সতর্কতায়, আসছে নতুন স্থল অভিযানের পরিকল্পনা। গাজায় ইসরায়েলি বিমান হামলার ভয়াবহতা, নিহত ১৪ ফিলিস্তিনি, আর নুসাইরাতে শরণার্থী শিবিরে ধ্বংসযজ্ঞের বর্ণনা দিলেন প্রত্যক্ষদর্শীরা। ইরানের সরকার বিরোধী বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে ৬২, ট্রাম্পের হুঁশিয়ারি, খামেনির পক্ষ থেকে বিদেশি প্রণোদিত নাশকতার দাবি। আর দক্ষিণ ইয়েমেন ইস্যুতে নতুন বিতর্ক, এসটিসি ভেঙে দেওয়ার সিদ্ধান্তকে সম্পূর্ণ হাস্যকর বললেন মুখপাত্র। ইরাক থেকে পাকিস্তানে JF-17 thunder যুদ্ধবিমান কেনার গভীর আগ্রহ প্রকাশ, সামরিক সম্পর্ক জোরদারে দুই দেশের বৈঠক। এবং ভূরাজনৈতিক উত্তেজনার মাঝে দক্ষিণ আফ্রিকায় চীন, রাশিয়া ও ইরানের নেতৃত্বে গুরুত্বপূর্ণ নৌমহড়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শকের ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় নতুন সংঘাতের শঙ্কায় হামাসের শক্তি বৃদ্ধি নিয়ে ইসরায়েল সতর্ক। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী গাজায় হামাস নিয়ন্ত্রণাধীন এলাকায় নতুন একটি স্থল অভিযান চালানোর পরিকল্পনা করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে তার শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছেন, এমন সময় এই পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী, সাম্প্রতিক যুদ্ধের পরে হামাস তার সামরিক সক্ষমতা পুনর্গঠন করছে। আরব ইসরায়েলি সূত্রে খবর অনুযায়ী, হামাস যুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত সুড়ঙ্গ নেটওয়ার্ক পুনর্নির্মাণ করছে। এছাড়া হামাস তার যোদ্ধাদের বেতন দেওয়ার জন্য প্রয়োজনীয় তহবিলও সংগ্রহ করছে। এই প্রস্তুতির ফলে সংগঠনটি আবারও নিজের সশস্ত্র সক্ষমতা বাড়াতে সক্ষম হচ্ছে। এই সময়ে হোস্টেস রান গাভিলি হামাসের হাতে ৮২৭ দিন ধরে আটক রয়েছে। এই পরিস্থিতি বিশ্লেষণ করছে এবং মনে করছে হামাসের পুনর্গঠন ও শক্তি বৃদ্ধি ভবিষ্যতে আরও বড় সমস্যা তৈরি করতে পারে। তাই তারা গাজায় নতুন স্থল অভিযান চালানোর সম্ভাবনা নিয়ে পরিকল্পনা করছে, যাতে হামাসের শক্তি ভেঙে দেওয়া যায় এবং ভবিষ্যতে সংঘাতের মাত্রা কমানো যায়। আর নতুন পরিকল্পনার প্রেক্ষিতে ইসরায়েলি গোয়েন্দারা হামাসের সশস্ত্র গোপন কর্মকাণ্ড, সুড়ঙ্গ নেটওয়ার্কের পুনর্নির্মাণ, তহবিলের উৎস এবং যোদ্ধাদের প্রস্তুতির তথ্য সংগ্রহ করছে। আশা করা হচ্ছে এই বিশদ তথ্যের ভিত্তিতে হামাসের অবস্থান ও কার্যক্রমকে যথাযথভাবে পর্যবেক্ষণ করতে পারবে। আর বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা ইঙ্গিত দিচ্ছে। আর যুদ্ধবিরতির পর হামাসের পুনর্গঠন এবং ইসরায়েলের সম্ভাব্য অভিযান আর দুই পক্ষের মধ্যে নতুন সংঘাতের ঝুঁকি বাড়াচ্ছে। ফিলিস্তিনি প্রত্যক্ষদর্শীর চোখে ইসরায়েলে বিমান হামলার ভয়াবহতা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বৃহস্পতিবার গাজায় বিমান হামলা চালিয়ে দুই সিনিয়র হামাস সদস্যকে হত্যা করেছে। আইডিএফ জানিয়েছে, এই হামলা গাজা সিটির একটি এলাকায় ইসরায়েলি সৈন্যদের উপস্থিতির সময় হামাসের ব্যর্থ রকেট লঞ্চের জবাবে চালানো হয়। গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত ১৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আর যার মধ্যে ৫ শিশু রয়েছে। আরও ১৭ জন আহত হয়েছে।
কর্মকর্তারা জানিয়েছেন, কিছু হতাহত এখনও ধ্বংসস্তূপের নিচে বা উদ্ধারকর্মীদের জন্য অপ্রাপ্ত স্থানগুলোতে আটকে রয়েছে। নুসেইরাতে শরণার্থী শিবিরে ধ্বংসযজ্ঞ সেন্ট্রাল গাজার সাংবাদিক রামি আলমেগারি জানিয়েছেন, আমরা এখন নুসেইরাতে শরণার্থী শিবিরে আছি, যেখানে একটি অ্যাপার্টমেন্ট ভবন ধ্বংস হয়েছে। এতে কয়েকজন আহত হয়েছে, একজন নারীসহ। এছাড়া আলবুরেস শিবিরেও হামলায় ক্ষয়ক্ষতি হয়েছে, যা নুসেইরাতের কাছে অবস্থিত। তিনি আরও বলেন, ইসরায়েলের বিমান হামলা গাজার বিভিন্ন অংশে হয়েছে, আর যেমন দক্ষিণ গাজার মাওয়াসি এলাকায় তাঁবু লক্ষ্য করে হামলা চালানো হয়েছে, আর যেখানে দুইজন নিহত হয়েছেন। এছাড়া গাজার আসকুলা এলাকার একটি বাড়িতেও হামলা হয়েছে, দুইজন নিহত এবং আরও কিছু আহত হয়েছে। ফিলিস্তিনি প্রত্যক্ষদর্শীদের বর্ণনা। ফিলিস্তিনি প্রত্যক্ষদর্শী ইব্রাহিম আল মাজাদালাই জানান, হঠাৎ বিস্ফোরণের শব্দ শুনলাম। প্রথমে বুঝতে পারিনি কোথা থেকে এসেছে, পরে দেখলাম আমাদের প্রতিবেশীর বাড়ি লক্ষ্য হয়েছিল। বিস্ফোরণ হঠাৎ এবং প্রচণ্ড ধ্বংসযজ্ঞ সৃষ্টি করেছে। এটা সম্পূর্ণ একটি নাগরিক বাড়ি, যেখানে শিশু ছিলেন। আরেক প্রত্যক্ষদর্শী আলী বল্লুর বলেন, আমি দোকান থেকে বের হয়ে আসছিলাম, তখন বিস্ফোরণ ঘটল আর ধোঁয়া সর্বত্র ছড়িয়ে পড়ল এবং আমরা সবাই ভিতরে পালিয়ে গেলাম। হামলা আল মাজেদালাউই পরিবারের বাড়িটিকে লক্ষ্য করেছিল। আমরা এখনো শক অবস্থায় আছি। ইরানে বিক্ষোভে নিহত ৬২, ট্রাম্প ফের হুঁশিয়ারি। ইরান জুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬২। এতে অন্তত ৪৮ জন বিক্ষোভকারী এবং ১৪ জন নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে ফের হুঁশিয়ারি দিয়েছেন। গত ২৮শে ডিসেম্বর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অর্থনৈতিক দুরবস্থার প্রতিবাদে এই বিক্ষোভ শুরু হয়। ২০২২ সালে তেহরানে কুর্দি নারী মাহসা আমিনীর পুলিশ হেফাজতে মৃত্যুর পর থেকে এটি সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন হিসেবে বিবেচিত হচ্ছে। আর ডলারের বিপরীতে ইরানি মুদ্রার ক্রমশ অবমূল্যায়ন এবং দ্রব্যমূল্যের তীব্র বৃদ্ধির প্রতিবাদে ব্যবসায়ীরা কর্মসূচি ডেকে আন্দোলন শুরু করেন আর দ্রুত এটি দেশব্যাপী ছড়িয়ে পড়ে। জানা গেছে, ইরানে ৩১টি প্রদেশের ১০০টিরও বেশি শহরে বিক্ষোভ চলেছে, যেখানে অসংখ্য মানুষ অংশ নিয়েছেন। আর ২ সপ্তাহ ধরে চলা এই আন্দোলনে বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে অন্তত ৬২ জন নিহত হয়েছেন। মানবাধিকার সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, নিহতের মধ্যে কমপক্ষে ৪৮ জন বিক্ষোভকারী এবং ১৪ জন নিরাপত্তা কর্মী। আর বিক্ষোভের দ্বিতীয় সপ্তাহে এসে সংকটে পড়েছে ইরানের হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্র। একজন চিকিৎসক বিবিসিকে বলেছেন, রোগীদের ভিড় সামলাতে পর্যাপ্ত সার্জন নেই এবং চক্ষু হাসপাতালে তীব্র চাপ দেখা দিয়েছে। আর দেশটিতে ইন্টারনেট প্রায় বন্ধ থাকা এবং গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে না পারায় সঠিক তথ্য সংগ্রহ করা কঠিন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বিক্ষোভকে বিদেশি প্রণোদিত নাশকতা হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের চাপের কারণে সরকার পিছু উঠবে না। খামেনির মতে, আন্দোলনের নামে এই পরিস্থিতি তৈরি করা হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি করতে। এদিকে ইরান জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি চিঠি পাঠিয়েছে। চিঠিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের কারণে বিক্ষোভ সহিংস নাশকতামূলক কর্মকাণ্ড ও ব্যাপক ভাঙচুরে পরিণত হয়েছে।
দক্ষিণ ইয়েমেন ইস্যুতে নতুন বিতর্ক, বিতর্কিত সিদ্ধান্তকে হাস্যকর বললেন মুখপাত্র। ইয়েমেনের প্রধান দক্ষিণাঞ্চলীয় বিচ্ছিন্নতাবাদী জোট সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এসটিসি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে দাবি করেছেন সংগঠনটির মহাসচিব। তবে এসটিসির মুখপাত্র এই ঘোষণাকে সরাসরি অস্বীকার করেছেন এবং এটিকে হাস্যকর হিসেবে অভিহিত করেছেন। ফলে বিষয়টি নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। শুক্রবার ৯ জানুয়ারি আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইয়েমেনি টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে এসটিসির মহাসচিব আব্দুর রহমান জালাল আল সুবাহি বলেন, দক্ষিণ ইয়েমেনের প্রতিবেশী দেশগুলোর শান্তি ও নিরাপত্তা রক্ষার স্বার্থে সংগঠনটি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি সৌদি আরবের দক্ষিণ ইয়েমেন ইস্যুতে নেওয়া পদক্ষেপ ও সমাধানের প্রশংসা করেছেন। তবে আবুধাবিতে অবস্থানরত এসটিসির মুখপাত্র আনোয়ার আল তামিমি এই ঘোষণাকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপিকে তিনি বলেন, এই খবর সম্পূর্ণ হাস্যকর। রিয়াদে থাকা এসটিসি প্রতিনিধি দলের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। এটি ভেতরে বিভাজনের ইঙ্গিত দেয়। এক্সের সাবেক টুইটার পোস্টে আল তামিমি বলেন, এসটিসি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত শুধুমাত্র কাউন্সিলের পূর্ণাঙ্গ বৈঠক এবং সংগঠনের সভাপতির অধীনেই নেওয়া যেতে পারে। তিনি আরও উল্লেখ করেছেন, রিয়াদে আটক প্রতিনিধি দল মুক্তি পেলে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এর মধ্যে এসটিসির ন্যাশনাল অ্যাসেম্বলি শনিবার এডেন ও মুকাল্লা শহরে বিক্ষোভে অংশ নিতে সমর্থকদের আহ্বান জানিয়েছে। তারা দক্ষিণ ইয়েমেন ইস্যুতে আংশিক বা বিভ্রান্তিকর সমাধানে প্রত্যাখ্যান করেছে। সৌদি নেতৃত্বাধীন জোট দাবি করেছে, এসটিসি নেতা আইদারুস আল জুবাইদি আলোচনায় অংশ না নিয়ে সোমালিল্যান্ড হয়ে সংযুক্ত আরব আমিরাতে পালিয়ে গেছেন। সৌদি প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন সালমান এসটিসি ভাঙার ঘোষণাকে দক্ষিণ ইয়েমেন ইস্যুর ভবিষ্যৎ রক্ষার জন্য সাহসী পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। ২০১৭ সালে এপ্রিল মাসে গঠিত এসটিসি দক্ষিণ ইয়েমেনকে পুনরায় স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে আসছিল। ইরাক পাকিস্তানের JF-17 বিমান কিনতে গভীর আগ্রহ প্রকাশ। পাকিস্তানের বিমান বাহিনী পিএএফ প্রধানের সঙ্গে বৈঠকে ইরাকি বিমান বাহিনীর কমান্ডার পাকিস্তানের JF-17 thunder যুদ্ধ বিমানের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেছেন। পাশাপাশি তিনি পিএএফ এর পেশাদারিত্ব এবং প্রযুক্তিগত সক্ষমতার প্রশংসা করেছেন। শনিবার ১০ জানুয়ারি পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস ISPR এই তথ্য জানায়। আর বিবৃতিতে বলা হয়েছে, পিএএফ প্রধান air chief marshal Zaheer Ahmed Babar Sidhu Iraqi বিমান বাহিনীর commander lieutenant general staff pilot Mohanad Ghalib Mohammad Radi Al আসাদির সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকটি অনুষ্ঠিত হয় ইরাকি বিমান বাহিনীর সদর দপ্তরে, যেখানে ACM সিধুকে গার্ড অব অনার দেওয়া হয়। ISPR জানিয়েছে, বৈঠকে যৌথ প্রশিক্ষণ, সক্ষমতা বৃদ্ধি এবং অপারেশনাল সহযোগিতা উন্নয়নের উপর জোর দিয়ে দ্বিপাক্ষিক সামরিক সম্পর্ক জোরদারের বিষয়গুলো আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। ACM Sidhu Pakistan ও ইরাকের মধ্যে বিদ্যমান গভীর ধর্মীয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্কের কথাও তুলে ধরেন এবং পিএএফ এর পক্ষ থেকে ইরাকি বিমান বাহিনীকে প্রশিক্ষণ ও সক্ষমতা উন্নয়নে সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। বৈঠকে দুই পক্ষ পারস্পরিক সক্ষমতা বৃদ্ধির জন্য যৌথ মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রমের পরিকল্পনা এগিয়ে নেওয়ার বিষয়ে একমত হন। ইরাকি বিমান বাহিনীর প্রধান পিএএফ এর পেশাদারিত্ব এবং প্রযুক্তিগত অগ্রগতির প্রশংসা করেন। তিনি JF-17 thunder যুদ্ধ বিমান এবং সুপার মুশাক প্রশিক্ষণ বিমানের প্রতি আগ্রহ প্রকাশ করেন এবং আঞ্চলিক স্থিতিশীলতায় পাকিস্তানের ভূমিকার প্রশংসা করেন।
JF-17 thunder যুদ্ধবিমান পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি। চলতি সপ্তাহে বাংলাদেশ ও JF-17 thunder যুদ্ধবিমান সম্ভাব্য ক্রয় নিয়ে আগ্রহ প্রকাশ করেছিল। এছাড়া পাকিস্তান ও সৌদি আরব প্রায় $2 বিলিয়ন সৌদি ঋণকে JF-17 যুদ্ধবিমান চুক্তিতে রূপান্তর করার বিষয়ে আলোচনা করছে। ISPR জানিয়েছে, এই সফরের মাধ্যমে উভয় বিমান বাহিনীর মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক ও পেশাদার সহযোগিতা আরও জোরদারের প্রতিফলন ঘটেছে। দক্ষিণ আফ্রিকায় চীনের নেতৃত্বে নৌমহড়া, রাশিয়া, ইরানও অংশগ্রহণ করছে। ভেনিজুয়েলায় মার্কিন হস্তক্ষেপ ও তেলবাহী ট্যাঙ্কার জব্দের ঘটনায় বিশ্বজুড়ে ভূরাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। এরই মধ্যে দক্ষিণ আফ্রিকার কেপটাউন উপকূলে নৌমহড়া শুরু করেছে চীন, রাশিয়া, ইরান। শুক্রবার থেকে চীনের নেতৃত্বে এই সপ্তাহব্যাপী মহড়া শুরু হয়েছে। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস AP জানিয়েছে, গত বছর উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্সের অধীনে এই মহড়ার আয়োজন করা হয়েছে। আর দক্ষিণ আফ্রিকার সশস্ত্র বাহিনী জানিয়েছে, মহড়ায় সামুদ্রিক নিরাপত্তা, জলদস্যু বিরোধী কার্যক্রম ও পারস্পরিক সহযোগিতা আরও শক্তিশালী করা হবে। চীন, রাশিয়া ও দক্ষিণ আফ্রিকা দীর্ঘদিন ধরে ব্রিক্সের সদস্য। ইরান ২০২৪ সালে এই জোটে যোগ দেয়। বিশেষভাবে উল্লেখযোগ্য, ইরানি মহড়ায় অংশ নিচ্ছে এমন সময় যখন দেশটির ভেতরে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে বিক্ষোভ চলছে। ব্রাজিল, ভারত ও সংযুক্ত আরব আমিরাত সহ ব্রিক্সের অন্যান্য দেশগুলো এই মহড়ায় অংশ নেবে কিনা তা এখনও নিশ্চিত নয়। দক্ষিণ আফ্রিকার একজন সশস্ত্র বাহিনীর মুখপাত্র জানিয়েছেন, মহড়াটি আগামী শুক্রবার পর্যন্ত চলবে। তবে সব দেশের অংশগ্রহণের নাম তিনি নিশ্চিত করতে পারেননি। কেপটাউনের দক্ষিণে সাইমন্স টাউনে অবস্থিত প্রধান নৌঘাঁটিতে চীন, রাশিয়া ও ইরানের জাহাজগুলোকে যাতায়াত করতে দেখা গেছে। চীনের জাহাজগুলোর মধ্যে রয়েছে ১৬১ মিটার দীর্ঘ ডেস্ট্রয়ার তাংশান। রাশিয়া দক্ষিণ আফ্রিকায় তুলনামূলকভাবে ছোট একটি যুদ্ধজাহাজ স্তোইকি এবং একটি রসদ সরবরাহকারী ট্যাঙ্কার পাঠিয়েছে। এই মহড়া গত বছরের নভেম্বরে হওয়ার কথা ছিল, কিন্তু একই সময় দক্ষিণ আফ্রিকায় G20 সম্মেলন হওয়ায় কূটনৈতিক কারণে সময়সূচি পিছিয়ে দেওয়া হয়। বিশ্লেষকরা মনে করছেন, এই মহড়া মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ আফ্রিকার সম্পর্ককে আরও তিক্ত করতে পারে। আফ্রিকার সবচেয়ে শক্তিশালী অর্থনীতি এবং মহাদেশের একটি প্রভাবশালী কণ্ঠস্বর থাকা সত্ত্বেও দক্ষিণ আফ্রিকার ট্রাম্প প্রশাসনের সমালোচনার লক্ষ্যবস্তু হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।